বাঁশখালী উপজেলার সরল ইউনিয়নের তিন নং ওয়ার্ডের হান্ডাহালি অর্থাৎ অর মুখ থেকে বায়তুল হামিদ মাদ্রাসার ব্রিজ পর্যন্ত দুটি বড় ভাঙার কারণে সড়কের বেহাল দশা। সড়কটির ভাঙা দুটি দীর্ঘ আট বছরেরও হয়নি সংস্কার। ফলে চরম দুর্ভোগে আছেন এলাকাবাসী। লিখিত ও মৌখিক আবেদন করলেও ব্যবস্থা নেয়নি সংশ্লিষ্ট দপ্তর। পরে জনদুর্ভোগ লাঘবে তরুণ প্রবাসী আব্দুর রহিম আল হোসাইনের নিজস্ব অর্থায়নে হজরত আমিরুজ্জামান ফকির শাহ রহমতুল্লাহ আলাইহি স্মৃতিসংঘের সদস্য ও এলাকাবাসীর স্বেচ্ছাশ্রমে সংস্কার করছে সড়কটি। সেই সঙ্গে এলাকার জনপ্রতিনিধিদের কাছে কোনো সুরাহা না পাওয়ায় ক্ষোভ ঝাড়ছেন অনেকে। খোঁজ নিয়ে জানা গেছে, সরল তিন নং ওয়ার্ড হান্ডাহালি থেকে পশ্চিম দিকে রাস্তার ভাঙনের সংস্কার হয়নি আট বছরেও। এর ফলে সরলের তিনটি গ্রাম, একটি বাজার, দুটি স্কুল, অসংখ্য মাদ্রাসা ও শত শত মানুষের যাতায়াত নিয়ে পড়েন চরম বিপাকে। জনপ্রতিনিধিদের অভিযোগ ও অনুরোধ করলেও তারা সড়কটি সংস্কারে কোনো ব্যবস্থা নেননি বলে অভিযোগ তাদের। সড়কটি দীর্ঘদিনেও সংস্কার না হওয়ায় আব্দুর রহিম আল হোসাইনী নিজের টাকা চলাচলের উপযোগী করে তোলেন। স্থানীয় বাসিন্দা রাশেদুল ইসলাম বলেন, নির্বাচন এলে জনপ্রতিনিধিরা হাজারো প্রতিশ্রুতি দেয়, নির্বাচিত হলে তারা জনগণের আর খোঁজ নেয় না। আব্দুর রহিম আল হোসাইনী এই রাস্তাটি দিয়ে দুটি প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের চলাচল করে। রাস্তার এমন অবস্থা, একটা অটোরিকশাও চলে না। এছাড়া এখানকার হাজারো ছাত্রছাত্রী বিভিন্ন স্কুল কলেজে অনেক কষ্ট নিয়ে যাতায়াত করে।
তারা বিগত দুই তিন বছর লতি রোডের মেয়েদের অল্প অল্প হাজ দেখিন বড় বড় নয় আসলে মেম্বার হলে ঘুরি না পারে। আর আঙ্কাল আব্দুর রহিম I দেখি আজ আই দুই হাজার বিশ সাল এসে আঙ্কাল আব্দুর রহিম বিদেশে টানার পত্তন রোডের মেয়ে যেখানে বাঙ্গা আছে মেম্বার নগরের বা এলাকার মেয়ে নচাই ইনবে ঘুরবে।
আলহামদুলিল্লাহ, বাঁশখালী সরল তিন নম্বর ওয়ার্ড সাঁকুরগুড়া এই জায়গাগান আজি বহুত দিন পর্যন্ত প্রায় দুই বছরের হাসাহাসি এই জায়গাগান ভাঙি রে গাড়ি গাড়ি চলাচল এবং এলাকার মানুষের যাতায়াত, বিভিন্ন মাদ্রাসা স্কুলের হ্যাঁ শিক্ষার্থী হলের যাতায়াত, হ্যাঁ বিভিন্ন অসুস্থ রোগী ডেলিভারি মহিলা হলের যাতায়াত ভীষণ কষ্ট পাই এই এলাকার মানুষ। তা আলহামদুলিল্লাহ আর বাতি যে জনাব আব্দুর রহিম আল হোসাইনী, আব্দুর রহিম আল হোসাইনের উদ্যোগে এই জানা জায়গাগানের মধ্যে এখন নতুনভাবে ইট বিছাইরে রাস্তাঘাট মেরামতের উদ্যোগ লই।
এলাকার ফলে বহুত দিন পর্যন্ত তার একখান বাঙ্গার হয়ে এলাকার ফলে স্বেচ্ছায় হাস্তান করে দিয়ে বলে বেগুনের ধন্যবাদ দেওয়া যায় এবং বেগুন আন্তরিকভাবে তারা বলে দোয়া করি।
দেখো বাঁশখালী, দৃশ্যমান বাঁশখালীর প্রতিচ্ছবি।